সরকারের কাছে চাবেন যে আমাদের যে সন্তানরা এই বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা যেন বিনা বিসিএস এ আবারও তারা যেন সচিব হয় কিংবা বিসিএস প্রশাসন ক্যাডার হয়। ফলে যে দারিদ্র্যের দুষ্ট চক্রের মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে, সেই দারিদ্র্যের দুষ্ট চক্রটা আরো বেশি এস্টাবলিশ করা সম্ভব হবে এবং আপনাদের রাম রাজত্ব ভালো মতো কায়েম করা যাবে। দেখেন, এই বাংলাদেশে একশোর ওপর সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে। এই বিশ্ববিদ্যালয়গুলোতে এই যে ছাত্র রাজনীতি ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই সরকারি ছাত্র দলীয় ছাত্র যে সংগঠন, তারা প্রতিটা বিশ্ববিদ্যালয়কে নরকে পরিণত করেছে, জাহান্নামে পরিণত করেছে। সেখানে তারা দুর্নীতি, লুট, চাঁদাবাজি, সিট বাণিজ্য, ধর্ষণ, এমন কোনো অপকর্ম কুকর্ম নাই যে তারা সেখানে করে না। ফলে সাধারণ যে ছাত্রছাত্রীরা তাদের মেধার বিকাশ ঘটাবে সেইটাও সম্ভবপর হয়ে যাচ্ছে, হচ্ছে না, সম্ভব হচ্ছে না। এই রাজনীতির কারণে এই আমাদের সন্তানরা সেখানে সঠিক পরিবেশ পাচ্ছে না পড়াশোনা করার। আমাদের শিক্ষক রাজনীতিও একটা একটা মুখ্য বিষয়। এই শিক্ষক রাজনীতি, এই ছাত্র রাজনীতি এই বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোকে কুড়ে কুড়ে খাচ্ছে, নিঃস্ব করে দিচ্ছে। সেখানে পড়াশোনা করতে যাচ্ছে আমাদের সন্তানরা, কিন্তু পড়াশোনা করতে পারছে না। আর এক একটা শ্রেণী যারা ছাত্র রাজনীতির নামে সেখানে ছাত্র রাজনীতি করছে, তারা মূলত ভালো কোনো কর্মকাণ্ড আমরা আমাদের চোখে আসছে না। এটা জাতি হিসেবে আমরা আসলে খুবই লজ্জিত এবং খুবই দুঃখিত যে আমাদের এই দেশটা আমরা যেভাবে আগিয়ে এগিয়ে নিতে চাচ্ছিলাম, এই ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি কিংবা এই নোংরা রাজনীতি, সবখানেই রাজনীতি আমাদেরকে ঠিক উল্টো দিকে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, তাই বলছি যে আমলারা চাইলে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে যে অপরাজনীতি, অপছাত্র রাজনীতি, সেখানে সন্ত্রাসী রাজনীতি, সেখানে যে ধর্ষণের রাজনীতি হয়, সেগুলো যদি তারা মেরামত করতে পারে, সেখানে যদি পড়াশোনার সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারে, সেখানে যদি শিক্ষক রাজনীতি বন্ধ করা যায়, সেখানে যদি সঠিক পরিমাণ, যথেষ্ট পরিমাণ গবেষণা নির্ভর পড়াশোনা করা যায়, তাহলে আমাদের সন্তানদের জন্য আলাদা কোনো বিশ্ববিদ্যালয় করার প্রয়োজন নেই। আমাদের আমলাদের সন্তানদের জন্য বিশেষ কোনো বিশ্ববিদ্যালয় করার প্রয়োজন নেই। তারা মেধার মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে সবখানেই পড়াশোনা করার সুযোগ পাবে এবং পড়াশোনা করে তারা মেধার মাধ্যমে যদি বাংলাদেশকে নেতৃত্ব দিতে চায় তাহলে নেতৃত্ব দিতে পারবে। কিন্তু সাধারণ জনগণের ট্যাক্সের টাকা নিয়ে নিজেদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় বানিয়ে সেখানে নিজেদের সন্তানকে পড়িয়ে সেই সন্তানকে আবার কোটার মাধ্যমে এই রাষ্ট্রের উন্নত উঁচু উঁচু পর্যায়ে বসিয়ে দিয়ে এই জনগণকে আবারও নিগৃহীত নিপীড়িত করার এই ষড়যন্ত্র, এটা মোটেও কোনো সুখকর জিনিস হবে না। এবং এজন্য আপনাদের জবাবদিহি করতে হবে, কারণ এই রাষ্ট্র আসলে আপনাদের কাছে একটা আমানত স্বরূপ। আপনারা ঠিক আপনারা নিজেদের কাছে প্রশ্ন করেন যে আপনারা সেই আমানতটা রাখতে পারছেন কিনা।
এটা যদি না রাখতে পারেন তাহলে আপনাদের এখনই থেমে যাওয়া উচিত। কারণ আমি মনে করি যে আপনারা যথেষ্ট পরিমাণ শিক্ষিত, মার্জিত, বুদ্ধিদীপ্ত এবং আপনাদের আসলে কত প্রয়োজন নিজেদেরকে একবার প্রশ্ন করুন। এখন জনপ্রশাসন মন্ত্রী আরো বলছেন যে বাংলাদেশ যে আমাদের আর্মি আছে, এই আর্মির তাদের দুইটা ইউনিভার্সিটি আছে, একটা B U P Bangladesh University of Professionals, আর একটা আছে Military Institute of Science and Technology বা এমআইএসটি। এই দুইটা বিশ্ববিদ্যালয় আর্মি কর্তৃক পরিচালিত হয় এবং সেখানে আর্মিরা পড়াশোনা করে, তাদের সন্তানরা কোটার মাধ্যমে পড়াশোনা করে। এছাড়া সাধারণ যারা মানুষ আছে তাদের সন্তানরা সেখানে পড়াশোনা করার সুযোগ পায়। জনপ্রশাসন মন্ত্রী বলছেন সম্ভবত এখান থেকে উৎসাহিত হয়ে আমলারা তাদের সন্তানদের জন্য এক্সক্লুসিভ, মানে সম্পূর্ণ নিজেদের জন্য, নিজের বাচ্চাদের জন্য একটা আলাদা বিশ্ববিদ্যালয় চাইতে পারে। এখন আমাদের যেটা কনসার্ন বা আমাদের যেটা আতঙ্ক তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে এই বাংলাদেশটাকে রাজনীতিবিদ থেকে শুরু করে আমলারা তারা আসলে বাংলাদেশটাকে চুষে চুষে খাচ্ছে, এমনভাবে চুষে খাচ্ছে যেন এই বাংলাদেশটা যদি একটা শরীর হয়, এই সমস্ত এই শরীরের মধ্যে যেন শত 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 জোঁক অলরেডি আমাদের রক্ত চুষে চুষে নিচ্ছে, আমাদের সম্পদ চুষে চুষে নিচ্ছে, সম্পদ পাচার করছে, যে যেভাবে পারছে লুটে নিচ্ছে। যেন ওরা নিজেরা ভালো থাকলে, নিজের সন্তানরা, নিজের পরিবাররা ভালো থাকলে যেন সব ওকে, সব হয়ে গেল। কিন্তু আসলে তা নয়। এই বাংলাদেশটা আপনাদের কাছে আমানত রাখা হয়েছে। জনগণই আসলে এই বাংলাদেশের প্রকৃত মালিক। আপনারা নিজেরা একবার থামেন, একবার নিজেদের কাছে প্রশ্ন করেন যে আসলে আপনারা যা করছেন এটা ভালো করছেন কি না। যদি ভালো না করেন তাহলে থেমে যান, এই বাংলাদেশটাকে আপনারা রক্ষা করেন। এই বাংলাদেশের যে কোটি কোটি লোক আছে, কোটি কোটি মজলুম মানুষ আছে, নির্যাতিত মানুষ আছে, নিগৃহীত মানুষ আছে, নিপীড়িত মানুষ আছে, দুস্থ মানুষ আছে, কৃষক, কামার, কুমার, তাঁতি আছে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা আছে, মেহনতি মানুষ আছে, তাদের কথা একবার চিন্তা করুন, তাদের সন্তানদের কথা একবার চিন্তা করুন। অন্যথায় আসলে এর ভালো কিছু হবে না। অন্যথায় তাদের যে অভিশাপ, এই অভিশাপ আপনাদের উপর বর্ম হয়ে চলে আসবে এবং সেই বর্মের আঘাতে আপনারা আসলে নিজেরাই লজ্জিত হবেন এবং ইহকালে সুখ পাবেন না এবং পরকালে আপনাদের জন্য নিশ্চয়ই খারাপ কিছু অপেক্ষা করবে। প্রিয় দর্শক, আজ আমরা এখানেই শেষ করছি। আপনাদের মনে কোনো দুঃখ দিয়ে থাকলে আমি ক্ষমা চাচ্ছি। আসসালামু।